আমেনা, তোমার লালের নাই তুলনা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিনে নামে একটি মা দুশো টাকা দান করেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তাসলিম খাতুন। আহা চমচম বিজলি কেন চমকাই রে, চমচম বিজলি কেন চমকাই রে, আরে ধীরে ধীরে টাকা আনো এতিমখানার জন্য গো, এতিমখানার জন্য গো, মনের বাসনা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মনের বাসনা কি আছে জানি না, কি আছে জানি না, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো এ অধমের দোয়া গো, এ অধমের দোয়া গো। মা বোনেরা যদি কেউ দেওয়ার থাকে তো দিয়ে যান, আমার টাইম খুব সংকীর্ণ, তো একটু দিয়ে যান, বক্ত আগে বাড়াতে হবে আবার। খুব সুন্দর, আমি আশা করিনি যে মা বোনেরা আবার এত সুন্দর টাকা দিবে। বাহ, খুব সুন্দর। লক্ষ্মীর ভান্ডার মনে হয় মা বোনেদের টাকা তুলে নিয়ে এসেছে এখানে। আমি তো ভাবতেই পারিনি, আমি ভেবেছিলাম লক্ষ্মীর ভান্ডার মানে রেখেই দিয়েছো কেউ। আমাদের হয়নি তো আমরা বুঝতে পারবো না। একটু দোয়া করেন যে আমাদের লক্ষ্মীর ভান্ডার হয়ে যায়। মা বোনেরা কেউ যদি দেওয়ার তাকে দিয়ে যান, সুন্দর সুন্দর। আর হ্যাঁ, যেগুলো জালাল ছেলে বলেছিলাম না, এক ধরনের ছেলে আছে মায়ের মর্ম বোঝে না, মা মা শব্দটা এমনই মিষ্টি ভাষী, এমনই মিষ্টি ভাষা মা শব্দটা। তাই আমার কবি রেহেনা ছন্দের মাধ্যমে কি বলছে, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ঠিক কিনা, ঠিক কিনা? গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা, ধরেছে মা কত শক্তি বল। সুবহানাল্লাহ বলো না গো। এ দুনিয়া কেন তবে মায়ের চোখের জল, এ দুনিয়া তবু কেন মায়ের চোখের জল। যাদের যাদের মা ইন্তেকাল হয়ে গেছে, দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে, এই গজলটা যারা শুনবে অবশ্যই চোখ দিয়ে জল বের হবে। তাদের মা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তানাদের রুহু গুলো এখানে আছে, এখানে মেহফিলের আশেপাশে, কিন্তু সেই রুহুগুলো বলবে, বেটি রে বেটা গো, আমার জন্য তোমরা যতই না কান্না করো, শুধু সূরা ফাতিহাটা পড়ে একটু চোখের পানি ঝরাও, যাতে আমি এই দু হাত তুলেছি রে বেটি, আমি যদি নেকি নিয়ে কবরে যেতে পারি রে মা, আমি কবরে এমন গ্রেপ্তার হয়ে আছি রে মা, কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে রে মা, আমি বেঁচে থাকাতে রে মা আমি এই পবিত্র মেহফিল আসতে পারিনি, আমি নামাজ পড়িনি, আমি রোজা করিনি, আমি যাকাত করিনি, আমি হজ করিনি, তাই বলছি মা আমার জন্য তুমি একটু সূরা ফাতিহাটা পড়ে চোখের পানি ঝরাও রে মা, আমি যদি এই হাতটাকে এই হাতটাকে একটি দোয়া নিয়ে যেতে পারি কবরে, আমার আযাবটা তো অন্তত বন্ধ হবে রে মা। তো আমার কবি কি আমার মা জননী দেখালে বিশ্বভূমি, আই গো আমার মা জননী দেখালে বিশ্বভূমি, কাটা গাছে কাটা গাছে ধরা দিল ফল এই দুনিয়ায়। মা কান্না করছে আর বলছে, বেটা রে, আজ তুমি তোমাকে বিয়ে দিয়ে দিলাম, পরের ঘরে চলে গেছে।